আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, মহাবিস্ময়ের বিস্ময়কর কোরআন শব্দে শব্দে এর সরল অর্থ বর্ণনার এই আসরে আপনাদের সবাইকে স্বাগতম।
প্রিয় মুহতারাম, কোরআন বোঝা এত সহজ কেন? জি, আমাদের ক্লাসের বৈশিষ্ট্য হলো আমরা ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। প্রথম পার্টে আমরা আয়াতের কালার কোডের শব্দে শব্দে বর্ণনা করেছি এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার রেখেছি। কালার কোডের কীভাবে করেছি, আমরা এসএম, ফেল বা হর্প, যেগুলো নাউন, প্রোনাউন, ভার্ব এবং প্রিপোজিশন, এগুলো আমি আয়াতের ভিতরে কালার কোড করেছি। যেমন ওয়া, এই what হলো আর বা অ্যান্ড, জাআলা, জাআলা মানে করা, আর নি মানে আমার বা আমাকে, ওয়াজা আল নি, আর তিনি আমাকে করেছেন মুবারকান, মুবারক মানে ব্লেসড বা বরকতময়। আইনা মা, আইনা মানে কোথায় বা যেথায়, মা মানে যা কিছু, একসাথে গ্রুপ ওয়ার্ড। আইনা মা যেখানেই থাকি না কেন, হোয়ার এভার, কুন্তু মানে আমি, আমি যেখানেই থাকি না কেন তিনি আমাকে বরকতময় করেছেন। এইভাবে প্রত্যেকটা শব্দে এবার কালার কোড করেছি। এই কালার কোডগুলো কিন্তু তাজবিদ নয়, এগুলো আপনার মাখরাজ না, এগুলো শুধুমাত্র আমরা দেখিয়েছি কোনটা সাবজেক্ট, কোনটা ভার্ব, কোনটা হর বা প্রিপোজিশন, এভাবে আলাদা করে। আর দ্বিতীয় পার্টে আমরা আপনার বিভিন্ন গ্রামার বোঝানোর চেষ্টা করেছি, যেমন কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ সেন্টেন্স, কোনটা অ্যাফার্মেটিভ, এই যে এভাবে ইম্পারেটিভ, এগুলো আমরা দেখানোর চেষ্টা করেছি বিভিন্ন কালার কোডের মাধ্যমে শব্দে শব্দে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, ইনশাআল্লাহ দেখতে পাবেন। জি
প্রিয় মোহতারাম, ধারাবাহিক ক্লাসের অংশ হিসেবে আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা আল আম্বিয়ার 51 নম্বর আয়াত থেকে। চলুন এর সরল অর্থ দেখি। আর আমি তো ইতোপূর্বে ইব্রাহিমকে সঠিক পথের জ্ঞান দিয়েছিলাম এবং আমি তার সম্পর্কে ছিলাম সম্যক অবগত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধাপে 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 তার এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার মহা ব্যবস্থা করে দিয়েছেন। এজন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন প্রথম ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা সাবস্ক্রাইব করে জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে বিভিন্ন ইনফরমেশন দেওয়া আছে, সেগুলো দেখবেন। আর প্রতিদিন চোখ রাখুন, প্রতিদিন আমরা ক্লাস আপলোড করছি। এভাবেই আমরা ইনশাল্লাহ কোরআনকে বুঝতে পারবো। আর আপনার পিছনে ক্লাসগুলো দেখার জন্য অবশ্যই অবশ্যই ডিসক্রিপশন বক্সের বিভিন্ন পারা আকারে লিঙ্ক দেওয়া আছে এবং গ্রামার ক্লাস আছে, সেগুলো দেখবেন। চলুন ক্লাস শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 11 নম্বর আয়াতে দেখুন, গত ক্লাসে নিশ্চয়ই মনে আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এখন ধারাবাহিক নবীদের বর্ণনা করতেছেন, যেহেতু এই সূরাটা নাম হলো আম্বিয়া মানে নবীগণ। জি, ওয়ালাকাদ, ওয়া মানে আর, লাকাদ মানে অবশ্য অবশ্যই, ভেরিলি, আতাইনা আমরা দিয়েছিলাম, আতা মানে দেয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, হ্যাঁ বলি না, হে রব আমাদেরকে দুনিয়া দাও, দুনিয়া দাও, আখেরা দাও, সেই আতাইনা আমরা দিয়েছিলাম। তা আমি দিয়েছিলাম কি ভাই? আতাইতু আমি দিয়েছিলাম, আতাইতা তুমি দিয়েছিলে, আতাইনা আমরা দিয়েছিলাম, এই যে আতাইনা, আতাইতুম তোমরা দিয়েছিলে। জি, ওয়ালাকাদ আতাইনা আর আমরা দিয়েছিলাম, অ্যান্ড ভেরিলি we gave, ইব্রাহিমা ইব্রাহিমকে, এস এম বা নাউনের শেষে জবর হলে কে হয়, কে সাধারণত কে হয়, তাহলে ইব্রাহিমা ইব্রাহিমকে, আর আমরা ইব্রাহিমকে দিয়েছিলাম রুশদাহু, রুশদাহু সঠিক পথ, তার সঠিক পথের জ্ঞান, শুভ বুদ্ধি যাকে বলা হয়। প্রিয় মোহতারাম, মিং কবলু ইতিপূর্বে, কবলু মানে পূর্বে, একসাথে গ্রুপ ওয়ার্ড, মিং কবলু ইতিপূর্বে, বিফোর। যাই হোক, নতুন নতুন ভাই বোনেরা আপনাদের জ্ঞাতার্থে বলছি, বাম পাশে লেজেন্ড দেখুন, এসএম ফেল হর্ব। এসএম এর ভিতরে আমরা পাবো noun, pronoun, adjective, adverb, interjection, এটা এসএম গ্রুপের ভিতরে। আর ফেল হলো গিয়ে ফেল ভার্ব, একটাই বেগুনি কালার। হর্ব হলো গিয়ে প্রিপোজিশন অ্যান্ড কনজাংশন, আকাশি কালার। এগুলো আপনারা এভাবে দেখতে থাকেন, বিভিন্ন কালার কোড করা হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। তা এই যে ব্ল্যাক কালার দেখলে বুঝতে পারছেন এটা হলো গিয়ে এটা এসএম, এটা হলো SM। Possessive pronoun the red colour, who, who মানে তার, এই যে হু মানে তার, দেখছেন না পার্সোনাল প্রোনাউন, না মানে আমার, তু তা আ না, পার্সোনাল প্রোনাউন অতীতকালে একরূপ থাকে আর পার্সোনাল প্রোনাউন বর্তমানকালে আর এক রূপ থাকে। এইগুলো যে একটু ধারাবাহিকভাবে বেশ কয়েকটা 7-8টা ক্লাস আপনারা দেখতে পারেন নতুন নতুন ভাই বোনেরা, আপনারা দেখবেন যে কোরআন খুব দ্রুত বুঝতে পারছেন। জি, এবার কি বলছেন আল্লাহ? আল্লাহ বলছেন ওয়া কুন্না, আর আমরা ছিলাম, ওয়া মানে আর এবং, অ্যান্ড, কানা মানে সে ছিল, কানু তারা ছিল, আমি ছিলাম, কুন্তু আমি ছিলাম, কুন্তা তুমি ছিলে, কুন্না আমরা ছিলাম, এই যে কুন্না আমরা ছিলাম, বিহি ব্যাপারে সম্পর্কে, হি মানে তার, কার, ইব্রাহিম ব্যাপারে। আল্লাহ বলছে আমি ইব্রাহিমের ব্যাপারে ছিলাম আলিমিন, ওয়েল নোয়িং, খুব ভালো করে জানতাম ইব্রাহিম সম্পর্কে, সে কেমন লোক ছিল, তার মনটা কেমন ছিল। আসলে প্রিয় মোহতারাম, এই আয়াতটার ভিতরে যেই জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা তা হলো এই আয়াতটার ভিতরে সবচেয়ে যে শব্দটা গুরুত্বপূর্ণ সেটা হলো এই রুশদা, সঠিক পথের জ্ঞান বা গাইডেন্স। এটা বেশ কয়েকটা অর্থ হতে পারে। সত্যনিষ্ঠ কথা হতে পারে, তারপরে আপনার শুভবুদ্ধি হতে পারে, সত্য জ্ঞান হতে পারে। তাই ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তার শুভবুদ্ধি ও সত্য জ্ঞান দান করেছিলেন। সুবহানাল্লাহ। তাই আসুন প্রিয় মোহতারাম, আমাদেরকে সত্য জ্ঞান আরোহণ করতে হলে আমাদের এই কোরআনের কাছে লেগে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন নবী রাসূলদেরকে, ইমানদারকে সত্য জ্ঞান দিয়েছিলেন, পথের জ্ঞান, সঠিক পথের জ্ঞান দিয়েছিলেন। এই সঠিক পথের জ্ঞানটা পেলেই আপনি সঠিক পথ অবলম্বন করতে পারবেন। তাই আসুন আমরা এই রুশদ, এই জিনিসটা যাতে আমরা হাসিল করতে পারি। এ ব্যাপারে আমি একটু কথা বলিনি, একটা কথা মনে পড়ে গেছে, তা হলো এই র এবং শিন এবং দাল, রুশদ, এই শব্দটা আমি অনেক আগে একবার পেয়েছিলাম আমার ছেলে, বড় ছেলের জন্মের আগেই আমি পড়তাম। যেমন সূরা বাকারায় আমরা পাবেন যে কদ তাবায়্যানা রুশদু মিনাল গায়্যি ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। সে যে রুশদ, এখানেও সে রুশদ আছে। আমি এই থেকে আমার বড় ছেলের নামটা রুশাদ রেখেছিলাম, রুশদ। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে দেখুন প্রিয় মোহতারাম, যখন সে তার পিতা ও তার কওমকে বলল, এ মূর্তিগুলো কি যেগুলোর পূজায় তোমরা রত রয়েছ? শব্দে শব্দে দেখুন, তাকে যে সত্য জ্ঞান দিয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালামকে, দেখুন আল্লাহ কি বলছে, ইজ, ইজা এবং ইজ পার্থক্য কি ভাই? ইজা হলো গিয়া বর্তমান ভবিষ্যৎ, আর ইজ হলো অতীতকাল। স্মরণ করো সেই সময়ের কথা যখন কলা বলল, সে বলল কে? ইব্রাহিম আলাইহিস সালাম বলল, লি, লি মানে জন্য বা যাতে বা যা উদ্দেশ্যে, আবিহি, আবি, আবি মানে পিতা, হি মানে তার, হুটা গেল হি হইয়া, কারণ কি ভাই? সামনে ইয়া বা জেরের কারণে। আবার কওমি হি, এখানে হুটা হি হয়ে গেল সামনে ইয়া বা জেরের কারণে। ক্লিয়ার? পসেসিভ প্রোনাউনের এই থার্ড পারসন সিঙ্গুলার প্লুরাল হু বা হুমটা হি বা হিম হয়ে যায় যখন এর সামনে ইয়া বা জের থাকে। আশা করি বুঝতে পেরেছেন। তো দেখুন আল্লাহ হোসেন যখন স্মরণ করো সেই সময়ের কথা যখন তার পিতা ও তার কওমকে বলল, ইব্রাহিম পিতাকে বসে এবং তার জ্ঞাতি গোষ্ঠী যারা আছে, ভাই, চাচা, খুড়া, খালা, ফুপা আছে না ভাই, এরকম তাদের জাতির লোকদেরকে বলল। কি বলল? মা মানে কি? মা মানে কি? ইন্টারগেটিভ। আ মানে কি? হাল মানে কি? মা মানেও কি? কি হাজিহি, এইগুলা। হাজা ফেমিনিন জেন্ডার হাজিহি, হাজার ফেমিনিন জেন্ডার হাজিহি। দেখুন, আল তামাসিলু, তামাসিল মূর্তি, স্ট্যাচুস, স্ট্যাচু, এই মূর্তিগুলো, আল্লাতি যেইগুলো, এই মূর্তি হলো গিয়া ফেমিনিন জেন্ডার। মূর্তি কি ভাই? Feminine gender. যেহেতু মূর্তি ফেমিনিন জেন্ডার, এই জন্য হাজা হয়ে গেল হাজিহি, ফেমিনিন জেন্ডার। আবার আল্লাজি হয়ে গেল আল্লাতি। ক্লিয়ার? এখন বুঝতে পারছেন তো হাজি কেন হলো, আল্লাতি কেন হলো? আপনি দেখবেন যে কোরআনে যখনই পড়বেন যে এই শব্দটা ফেমিনিন জেন্ডার বা মেসকুলিন জেন্ডার, পুরুষ বাচক বা স্ত্রীবাচক, তখনই ডানে পাশে দেখবেন যে সবাই কনের সাজে সেজে গেছে। এটা যদি কনে হয়, ডানে বানে সবাই কনের সাজে সেজে গেছে। আশা করি বুঝতে পারছেন। আংতুম তোমরা, লাহা রয়েছ, আকিফুন, আকিফুন মানে পূজা, ডেভোটেড। তো ইব্রাহিম আলাইহিস সালাম বলছে তোমরা কি এই যেগুলো পূজা রত রয়েছো এগুলো করতেছো নাকি? What are these statues to which you are devoted? এসব কি? মাটি দিয়ে মূর্তি বানাচ্ছ, আবার সেগুলোর উপরে যে সাজদা করতেছো, ভক্তি করতেছো, সেগুলো এই করবে সেই করবে, এই রকম তার ভিতরে একটা ফিলিংস আসলো। অথচ গোটা জাতি হলো গিয়ে পুরো সে মূর্তি পূজায় লিপ্ত, একমাত্র ইব্রাহিম আলাইহিস সালাম ব্যতীত, একমাত্র ব্যক্তি যাকে আল্লাহ কি দিয়েছিলেন? রুশ দিয়েছিলেন, সত্যনিষ্ঠ, শুভ বুদ্ধি, সত্য জ্ঞান। তে আসুন ভাই, শুভ বুদ্ধি সত্য জ্ঞান আমাদের এমনি এমনি হবে না। শুভ বুদ্ধি এবং এই সত্য জ্ঞান যেটা রুশদ, সেটা পেতে হলে আপনাকে ধারাবাহিকভাবে A to Z কোরআনকে বুঝতে হবে। কোরআনের মাঝখান থেকে বুঝলে কিন্তু আবার বোঝার ব্যাপারে কিন্তু আপনার অনেক সমস্যা হয়ে যাবে। এই জন্য সূরা বাকারার 82 নম্বর আয়াতে হয়তো আল্লাহ বলছিলেন যে
আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ,
তুমি কি কোরআনের এক অংশ মানো আর এক অংশ মানো না? এটা চলবে না।
উদখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শায়তান। আপনাকে পরিপূর্ণভাবে কোরআন অনুসরণ করতে হবে, শয়তানের পদাঙ্ক অনুসরণ করা যাবে না। দিনের মধ্যে পরিপূর্ণভাবে আসতে হবে। আর এই পরিপূর্ণভাবে আসতে হলে আপনাকে A to Z কোরআন বুঝতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাহাবা ইকরামরা A to Z লেগেছিলেন, যার জন্য তারা বুঝে তারা সম্মানিত মানুষ হয়ে গেছেন। তা আপনিও সম্মানিত মানুষ হবেন, এখনও হবেন, যদি আপনি A to Z কোরআন বোঝার চেষ্টা করেন। আরে ভাই, বোঝার চেষ্টা করতে থাকেন, বাকিটা আল্লাহ, সুবহানাল্লাহ। জি, এরপরে দেখুন প্রিয় মোহতারাম, আল্লাহ বলছেন, উত্তরে তারা বলল, সে কম জাতির, আমরা আমাদের পূর্বপুরুষদেরকে এদের পূজা করতে দেখেছি। জি, কলু, কলু মানে তারা বলল, কলা হলো গেলে সিঙ্গুলার, মানে ইব্রাহিম আলাইহিস সালাম বলল, আর কলু তারা বলল, তার জাতির লোকেরা বলল। ওয়াজাদনা, ওয়াজাদা মানে পেয়েছি, ওয়াজাদা মানে লাভ করেছি, ওয়াজাদা মানে দেখেছি, এইটা আর কি ব্যবহার করে। তো ওয়াজাদা সে পেয়েছে, ওয়াজাদু তারা পেয়েছে, ওয়াজাত্তু আমি পেয়েছি, ওয়াজাত্তা তুমি, ওয়াজাদনা আমরা, আমরা পেয়েছি, আমরা দেখেছি, আমরা লাভ করেছি। আবা আ, এখানে আবার সাথে সেটা আ আছে, মানে পূর্বপুরুষদের কে, ইসেমের শেষে জবর থাকলে কে হয়, না মানি আমাদের, এই না মানি আমাদের, আমাদের ফোর ফাদার্সকে, আমাদের 14 গোষ্ঠী পূর্বপুরুষকে আমরা এইভাবেই তো দেখে আসছি। লাহা মানে এদের, দেম, আ বিদিন, আবিদিন, আবা, আবাদা, আবাদা মানে কি? ইবাদত করা, আবাদা ইবাদত করা, যে ইবাদত করে তাকে বলে আবেদ, আবেদ। আর যারা করে আবেদিন, আবেদিন প্লুরাল। তাহলে ওয়ার্শিপার হিসাবে, পূজাকারী হিসাবে আমরা আমাদের পূর্বপুরুষ দেখে আসছি। আমার বাবারে দেখছি, আমার দাদারে দেখছি, আমার তার পরদাদা দেখছি। আরে এইভাবেই তো আমাদের এসব আসছে, তুমি কি নতুন নতুন কথা বলতেছো, এগুলো করবো কেন? বুঝতে পেরেছেন প্রিয় মহতারাম? আজকে একটু চারিদিকে তাকিয়ে দেখেন না, চোখটা কানটা খুলে, যে আমাদের সমাজেও আমরাও যারা নন মুসলিম কথা বাদ দিলাম, মুশরিকদের কথা বাদই দিলাম, যারা আমরা মুসলমান, আমরা কি করতেছি? আমরা কি এরকম কিছু একটা করতেছি কিনা? স্ট্যাচুর নামে, পূজার নামে কিছু করতেছি কিনা একটু চিন্তা করেন। বিশেষ বিশেষ দিন আসলে কি করি আমরা? আল্লাহু আকবার, আল্লাহ আমাদেরকে রক্ষা করুন। জি, এরপর দেখুন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, সে বলল, দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম তার জাতির লোকদের সাথে কি কথোপকথন বলেছেন, পুরো হুবহু আল্লাহ কোরআনে কোট করেছেন, আল্লাহ পছন্দ করেছেন তার কথাগুলো। সে বলল, তোমরা নিজেরা এবং তোমাদের পূর্বপুরুষের সবাই রয়েছে স্পষ্ট বিভ্রান্তিতে। জি, সবাই। আপনি মনে করেন যে এটা একেবারে আমাদের পুরো সমাজে প্রচলিত, অনেক বছর যুগ যুগ ধরে চলে আসছে, হ্যাঁ, এভাবে আমরা বলতে থাকবো এটা আমাদের সেই জাতির ঐতিহ্য, আমাদের করতে হয় না। যদি কোরআন সুন্নাহর সাথে যদি সাংঘর্ষিক হয় তাহলে পরিপূর্ণভাবে স্পষ্ট বিভ্রান্তি, আর এই বিভ্রান্তির মধ্যে আপনাকে আমাকে সামিল করা যাবে না। কলা, সে বলল, he said, লাকাদ অবশ্য অবশ্য ভেরিলি, কুন্তুম, কোন মানে হওয়া, তোমার তোমরা, তোমরা হয়েছ, ইউ আর, কানা, কানু, কুন্তু, কুন্তা, কুন্না, কুন্তুম, এই যে তোমরা হয়েছ, আংতুম আরে তোমরাই, তোমরা নিজেরা এবং তোমরা তোমাদের, ও আবা ও পূর্বপুরুষ, কুম মানে তোমাদের, তোমরা, তোমরা নিজেরা সব হয়ে গেছো কি ফোর ফাদার্স। কুম, কুম মানে দেখেন প্রত্যেকটা আয়াতের সাথে কিন্তু ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে এই যে আংতুম আসছে কথাটা, আনা আমি, নাহনু আমরা, আংতা তুমি, আংতুম তোমরা, এর পার্সোনাল প্রোনাউন ডিটাচড ফ্রম, আলাদা, ক্লিয়ার। আর কুম হলে পসেসিভ প্রোনাউন, তোমাদের, ক্লিয়ার। এই যে কুম, জি, তোমরা এবং তোমাদের পূর্বপুরুষরা, ফি মানে মধ্যে, দলালিম মুবিন, মুবিন মানে স্পষ্ট, ম্যানিফেস্ট, দলাল মানে বিভ্রান্তি, এরর, তোমরা পুরো সবাই একদম বিভ্রান্তির মধ্যে আছো। এটা ইব্রাহিম সালাম বলছেন। তা আসুন প্রিয় মোহতারাম, এই আয়াতগুলো থেকে অনেক শিক্ষণীয় আছে। আপনাকে আমাকে রুশদ এর যোগ্যতার অধিকারী হতে হবে, সত্যনিষ্ঠ হতে হবে, সত্য জ্ঞান আহরণ করতে হবে, সত্য বুদ্ধি, শুভ বুদ্ধি পেতে হলে আপনাকে এই কোরআন ধারাবাহিকভাবে বুঝতে হবে। এই জন্য আমি আহ্বান করব সবাইকে, কোরআন বোঝার চেষ্টা করি ভাই। আপনারা শুধু আমার এই কোরআন এই চ্যানেল না, এই চ্যানেলের বাইরেও যদি আপনারা যেখানে দেখবেন যে কোরআনের এভাবে শব্দে শব্দে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কথাগুলো বর্ণনা হচ্ছে, আপনি সেখানে যান, সেখানে সময় দেন, সেখানে ভালো করে বোঝার চেষ্টা করেন ইনশাল্লাহ, তাহলেই কিন্তু সত্যনিষ্ঠ পথ পেয়ে যাবেন। এছাড়া কোরআন ছাড়া, কোরআনের বাইরে যদি আপনি মনে করেন যে এইভাবে এই পথে এই মনে আমি অনেক কিছু জেনে যাব, ফানাফিনা হয়ে যাব, একেবারে আমার মোরাক্কাবা হয়ে যাবে আল্লাহর সাথে, আশেক মাসুক হয়ে যাবেন, জি না, মোটেও সম্ভব না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ প্রিয় মোহতারাম, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। এখন আমরা আলোচনা করব আজকের ক্লাসের সংক্ষিপ্ত গ্রামার। জি
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ প্রিয় মোহতারাম, গত ক্লাসের কুইজের উত্তরটি জেনে নিন। অনেক ভাই বোনেরা কুইজের উত্তর দিয়েছেন, আলহামদুলিল্লাহ, শুকরান জাযাকুমুল্লাহ খায়রান। দেখুন, জুলিমা মানে তাকে জুলুম করা হয়েছে, ইউজলামু তাকে জুলুম করা হয় বা হবে, আমাকে জুলুম করা হয় উজলামু, তোমাকে তুজলামু, তাকে ইউজলামু, তাহলে আমাদেরকে নুজলামু, নুজলামু মানে আমাদেরকে জুলুম করা হয় বা হবে, আর তুজলামুনা তোমাদেরকে জুলুম করা হয় বা হবে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। জি, আজকে যে কয়েকটা ভার পেয়েছি বা ফেল প্রিয় মোহতারাম, একদম দু একটা বেশি না। দেখুন এখানে বেগুনি কালারে আতাইনা আমরা দিয়েছিলাম, আতা মানে সে দিয়েছে বা দিয়েছিল, আতু তারা দিয়েছিল, আতাইতু আমি দিয়েছিলাম, আতাইতা তুমি, আতাইনা আমরা দিয়েছিলাম, ওয়ালাকাদ আর অবশ্য অবশ্যই আতাইনা আমরা দিয়েছিলাম, ইব্রাহিমা ইব্রাহিমকে, রুশদাহু তার সঠিক পথের জ্ঞান, মিন কবলু ইতিপূর্বে। যাই হোক, আতাইতুম তোমরা, দেখছেন এই যে পার্সোনাল প্রোনাউন অতীতকালে তু তা আনা, এই যে তু তা আনা হয় আপনার সাবজেক্ট, আর বর্তমানকাল হয় আতাইনা। এইটা একটু মনে রাখবেন, তাহলে প্রত্যেকটা ভার্ব চেঞ্জ করতে আপনার সাবজেক্টকে সুবিধা হবে। জি, এই স্লাইডে লক্ষ্য করুন প্রিয় মোহতারাম, এখানে হা জিহি পাইলাম, হা জিহি এটাকে বলা হয় আল আসমাউল ইশারত, অর্থাৎ ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। ইংরেজিতে আমরা তো অনেক ধরনের প্রোনাউনের কথা জানি না ভাই ইংলিশ গ্রামারে, যেমন পার্সোনাল প্রোনাউন বলি, ইন্টারোগেটিভ প্রোনাউন বলি, ডেমনস্ট্রেটিভ প্রোনাউন বলি, রিলেটিভ প্রোনাউন বলি। হ্যাঁ, এই হচ্ছে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, যেটা হলো এই বা ওই, এইগুলি, হ্যাঁ ওইগুলি, এগুলোকে বলা হয় ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। ঠিক তদ্রূপ এখানে দেখেন হা জিহি, এখানে হা যা মানে দিস বা এই, এর ফেমিনিন জেন্ডার হলো গিয়া স্ত্রীবাচক হা জিহি, এই যে হাজি এখান থেকে আসছে, ক্লিয়ার? আর এই হাজিহি কেন হলো হাজার পরিবর্তে? যেহেতু এই মূর্তিগুলো হলো গিয়া স্ত্রীবাচক শব্দ, মূর্তি হলো স্ত্রীবাচক, এই জন্য হাজি হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন। জি, হাজিহি। দেখুন আবার একটু বলি, হাজা মানে এই, হাজানি এইগুলি মানে দুইটি, দ্বিবচন ডুয়াল, আর হা উলাই এইগুলি দুইয়ের অধিক। আবার এর স্ত্রীবাচক হাজিহি এই, হাতানি এইগুলি দুটি, হাউলাই এইগুলি দুইয়ের অধিক। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে দেখুন প্রিয় মোহতারাম যে শব্দটি পেলাম তা হলো, একটু খেয়াল করেন,
আকিফু মানে পূজাকারী, যে পূজায় রত থাকে। আকিফ, আকিফ মূল শব্দ হলো দরাবা গ্রুপ থেকে আসে। দরাবা সে আঘাত করেছে, ইয়াদরিবু সে আঘাত করে বা করবে। আকাফা, আকাফা সে পূজা করেছে, ইয়াকিফু সে পূজা করে বা করবে। ইয়াকিফু লা ইয়াকুফু, ইকিফ লা তাকিফ, আকিফ, আকিফ এর প্লুরাল হলো আকিফুন, আকিফুন। ক্লিয়ার? কর্তা বিশেষ্য পার্সোনাল নাউন। জি। এরপর দেখুন প্রিয়তম এত কর্ণ শব্দ ওয়াজাদ না, আমরা দেখেছি বা আমরা পেয়েছি বা আমরা লাভ করেছি। এটা যেমন ওয়াজাদা সে পেয়েছে, ওয়াজাদু তারা পেয়েছে বা তারা দেখেছে, ওয়াজাত্তু আমি, ওয়াজাত্তা তুমি, অজাত না আমরা, এই যে অজাত না আমরা পেয়েছি বা আমরা দেখেছি বা আমরা লাভ করেছি। আবা আনা আমাদের পূর্বপুরুষদেরকে। ক্লিয়ার? জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম যে শব্দটি পেলাম তা হলো এই যে কর্তা বিশেষ্য ব্ল্যাক কালারের আবিদিন, পূজাকারী, পূজা যে করে বা যে ইবাদত করে। যেমন নাসির, নাসিরিন, আবিদ, আবিদিন, ইনা চলে আসছে এখানে। খেয়াল করুন, নাসরা সে সাহায্য করলো, ইয়াংসুর সাহায্য করে বা করবে। তাহলে আবাদা, আবাদা সে ইবাদত করলো, ইয়াবুদু সে ইবাদত করে বা করবে। ক্লিয়ার? জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম একটা হরফের জার পেলাম, কোথায় খেয়াল করেন, এই যে দেখুন এখানে ফি মানে মধ্যে, ফি মানে মধ্যে, দলালিন, এই যে দুই জের অথবা জের হয়ে গেল। আপনার এসএম বা নাউনটি দুই জের বা জের হলে সামনে একটা কি থাকে, ফি প্রিপোজিশন, হরফে জার আছে, হরফে জারের কারণে ইসএমের শেষে দুই জের অথবা এক জের হয়ে থাকে। আশা করি বুঝতে পেরেছেন। ফি মধ্যে, দলালিন, মুবিনিন। ওকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।